জীবনে আমরা কোনো না কোনো সময় কোনো না কোনো মানুষের কাছে অপমানিত হই, অসম্মানিত হই, কোনো না কোনো কারণে হয়তো অপমানিত হই। কিন্তু আজকে আমরা যে টপিকটা রেখেছি এটা আপনাদের বাস্তবিক প্রত্যেকটা মানুষের প্রয়োজন হয়, সেটা হচ্ছে অপমান হজম করা, যেটা আমরা অনেকেই পারি না, হয়তো চেষ্টা করি কিন্তু কোনো না কোনোভাবে আমরা বুঝতে পারি না একটা অপমানকে আমরা হজম করে নেব কিভাবে। আমরা অপমানকে যদি হজম করতে পারতাম হয়তো আজকে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারতাম, হয়তো আমরা জীবনে সঠিক জায়গাটা পেতাম। কিন্তু আমরা অপমান যখন কেউ আমাদের করে তখন আমরা সেটার সেই মুহূর্তে জবাব দিতে চাই, কারণ আমরা অপমান কেউ হজম করতে পারি না বা সহ্য করতে পারি না। আজকের এই ভিডিওতে আমরা চারটে কথা বলবো। যদি আপনি আজকের এই ভিডিওটি দেখছেন আর জীবনে কোনো না কোনো মানুষের কাছে বা কোনো না কোনো জায়গায় অপমানিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, বহু কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, তাহলে এই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আপনারা দেখছেন BD Fire Motivation. যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করতে পয়সা লাগে না, শেয়ার করতে কোনো খরচা করতে হয় না, জাস্ট একটু মানবিকতা বোধের প্রয়োজন, একটু মনের ইচ্ছাটার প্রয়োজন। এই ইচ্ছাই কিন্তু আপনাকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। যদি কিছু শিখতে পারেন, যদি কিছু বুঝতে পারেন, যদি কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারেন আমাদের এই ভিডিওগুলো দেখে, জাস্ট একটা লাইক করে অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন আজকের মূল টপিক, অপমান হজম করব কিভাবে। আমরা চারটে পয়েন্টকে ইউজ করব। এই চারটে পয়েন্ট, চারটে কথা আপনাকে অপমান হজম করতে শেখাবে। আপনি বলতেই পারেন আমাকে কেউ অপমান করলো, আমি হজম কেন করব। দেখুন, কিছু কিছু সময় আমরা অপমানিত হই, অসম্মানিত হই। কখন হই, কেনই বা হই, কারা আমাদের অপমান করে, এইগুলোকে বুঝতে হবে। আমি কি অপমানের কোনো কাজ করেছি? যে অপমান করছে সে কেন আমাকে অপমান করলো, কেন অপমান করতে চাইছে? আমি কি অপমানের যোগ্য? আমি কি অপমানের কাজ করেছি বলে সে অপমান করছে? এই প্রশ্নটা সবার প্রথমে আগে নিজেকে করতে হবে। যদি আপনি অপমানের কোনো কাজ না করে থাকেন তাহলে আপনি গায়ে মাখছেন কেন? এই প্রশ্নটা নিজেকে করুন। অপমান সেই করে যে তার জায়গায় দুর্বল হয়ে যায়। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, তার দিকে একবার দৃষ্টি প্রদান করে দেখুন, যে আপনাকে অপমান করছে কেন করছে। সেই মুহূর্তে সে কিন্তু কোনো না কোনোভাবে আপনার কাছে দুর্বলতা পোষণ করছে, সে কিন্তু দুর্বল হয়ে গেছে। তার সেটা কর্মক্ষেত্রে হোক, তার সেটা অন্যান্য কার্যপ্রণালীতে হোক, তার জীবনে হোক, তাই জন্যই কিন্তু সে আপনাকে অপমান করতে চাইছে।
এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমরা কিন্তু এত কিছু বুঝতে চাই না। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে কেউ অপমান করে, আমি তার উত্তর দেব। আমি বলছি না দেবেন না। যদি আপনি সেই মুহূর্তে সেই উত্তরটা দিয়ে দেন, তাহলে ভুল উত্তর দেবেন। যে উত্তরটা দেবেন সেই উত্তরটা আপনি রাগের বশে দেবেন। যে উত্তরটা দেবেন সেই উত্তরটা সঠিক হবে না, কিন্তু কিছু কাজে আপনাকে দেখাতে হবে আপনি সঠিক উত্তর দিচ্ছেন। আমরা জীবনে সেটাই পারি না, অনেকেই পারি না, হয়তো 90% মানুষ হিসেবে আমরা কেউ পারি না, 10% মানুষ হয়তো চেষ্টা করে। তাই বলছি আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওই আমরা এমনই কিছু টিপস আপনাদের দেব যার দ্বারা আপনি সেই অপমানের সঠিক যোগ্য জবাব তো দেবেনই, কিন্তু সেই জবাব এমন জবাব হবে যে মানুষটা আপনাকে অপমান করলো, যে মানুষটা আপনাকে অসম্মানিত করলো, সেই মানুষটা আপনার হয়েই আবার গুণগান গাইবে, সেই মানুষটাই আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। অবাক লাগছে। চলুন আজকে সেটাই আপনাদের জানাই। একটা কথা মাথায় রাখবেন, জীবনে অপমান আমরা সহ্য করেছি, অপমানিত হয়েছি, কোনো না কোনো সময় কিন্তু হয়েছি, কোনো না কোনো মানুষের কাছে হয়েছি। আপনি এটা অস্বীকার করতে পারবেন না যে আপনি জীবনে কখনো অপমানিত হননি। দেখুন, ছোট থেকে বড় যেই হোক না কেন, কোনো না কোনো সময় কোনো না কোনো মানুষের কাছে কোনো না কোনো বিষয় নিয়ে অসম্মানিত হয়েছেন, অপমানিত হয়েছেন। তাহলে আজকের ভিডিওটি আপনি কেন দেখবেন না? প্রথমে আমরা একটা পয়েন্ট উল্লেখ করি। এই ১ নম্বর পয়েন্টটাকে মাথায় রাখুন। আপনি জীবনে যদি অপমানিত হচ্ছেন, অসম্মানিত হচ্ছেন, তাহলে কিন্তু এই ১ নম্বর পয়েন্টটাকে মাথায় রাখতে হবে। ১ নম্বরে আমরা কিন্তু প্রথমেই যেটা কথা তারা বলতে চলেছি সেটা হচ্ছে শান্ত থাকুন। আমরা শান্ত থাকতে পারি না। কেউ ধরুন আমাকে নিয়ে কটূক্তি করছে, বাজে মন্তব্য করছে, আমার এই মুহূর্তেই জবাব দিতে হবে, মাথা গরম হয়ে গেল। মাথা গরম প্রত্যেকের হয়। আমি বলছি শান্ত থাকুন। যে মুহূর্তে আপনাকে কেউ অপমানিত করতে চাইছে বা অসম্মান কথা বলছে, সেই মুহূর্তে শান্ত থাকুন, কুল। আমি জানি পারবেন না, আমি জানি আপনার এই শান্ত থাকার জায়গায় বড্ড কষ্ট হবে, আপনি কিন্তু থাকতে পারছেন না, মাথা গরম হয়েই যাচ্ছে, তবুও বলছি শান্ত থাকুন। এই শান্ত থাকাটাই তার কাছে একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি করবে। সে ভাববে আমি তাকে এত বাজে বাজে কথা বলছি, এত খারাপ কথা বলছি, কিন্তু সেই মানুষটা কেন সে রাখছে না। অনেকে আছে তো, জানেন তো কেমন যারা জানে যে এই মানুষটা রেগে যায় তাকে কিন্তু বেশি করে রাগায়। আপনি দেখবেন আপনার আশপাশে এরকম বহু মানুষকে পেয়ে যাবেন। আপনি যদি রাগী হন, জানে মানুষটা এই মানুষটা রেগে যাবে, এই কথাটা বললে তাকে কিন্তু সেটাই বলে অপমান করবে। তাহলে আপনি বলছি তখনই আপনাকে রিয়াকশন দিতে হবে যে না, আমি শান্ত থাকবো। এই শান্ত থাকাটাই তার কাছে একটা জবাব হয়ে যাবে। সে একবার করবে, দুবার করবে, তিনবারের বার সে ভাববে এই মানুষটাকে আমি কোনোভাবেই রাগাতে পারলাম না, এই মানুষটা কিছুতেই এর কোনো মন্তব্য করছে না, কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে, সে কেন এত শান্ত হয়ে গেল? তাকে ভাবতে দিন। দেখুন, আমরা অপমানের যোগ্য জবাব অনেক রকমভাবে দিতে পারি। আমি কিন্তু এর আগের ভিডিও আলোচনা করেছি, আবারও বলছি যে আমরা অপমানের জবাব দেব অন্যভাবে। আমাদের একটু বুঝতে হবে মানুষের হিউম্যান সাইকোলজি যেটা রয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। মানুষ কাউকে কটূক্তি করে আনন্দ পায়, মানুষ কাউকে খারাপ কথা বলে আনন্দ পায়, মানুষ কাউকে অসম্মানিত করে অপমানিত করে আনন্দ পায়। তাকে পেতে দিন। আপনি একটু শান্ত হয়ে যান। আপনি তো জানেন আপনি সেরকম মানুষ নন, আপনি সেই ভুল করেননি, তাহলে কেন আপনি রেগে যাচ্ছেন? ফার্স্ট সেই জন্যই আমরা রাখলাম শান্ত থাকুন। একটা শান্ত থাকার জায়গা একটা মানুষকে অনেক রকমভাবে বদলে দিতে পারে। তাই অপমান অসম্মান যতই হোক না কেন শান্ত থাকুন, কিচ্ছু বলবেন না। এইটুকু করে দেখুন, আপনি কিন্তু এর ফল নিশ্চিতভাবে পাবেন। আমরা 2 নম্বরে যেটাকে রাখছি, আমরা 2 নম্বরে এটাই বলবো, একটা কথা মাথায় রাখুন। আপনি দেখছেন আপনাকে কেউ অপমান করছে, অসম্মানিত করছে, তার কোনো কারণে করছে। তাহলে একটা কথা মাথায় রাখুন যে যে কটূক্তি করছে, যে আপনাকে অপমান করছে, যে আপনাকে অসম্মান করছে, সমস্যাটা কিন্তু তার, আপনার নয়। তাহলে আপনি কেন এত রিয়াকশন দিতে যাচ্ছেন তাকে? সে তো কোনোভাবে, ধরুন আপনি একটা অফিসে কাজ করছেন, সেখানে আপনাকে কেউ কটূক্তি করছে, খারাপ মন্তব্য করছে, খারাপ কথা বলছে, আপনি সেগুলো করেননি, কিন্তু আপনাকে দেখে তারা সেরকম কটূক্তি করছে যাতে আপনি তার কোনো এমন কিছু রিয়াকশন দেবেন যেটা কিন্তু সকলের সামনে সেটা প্রকাশিত হবে আপনার রূপ। এটার জন্যই কিন্তু এইরকমভাবে কোনো মানুষ আপনাকে অসম্মানিত করার চেষ্টা করবে, অপমানিত করার চেষ্টা করবে আপনার রূপটাকে সবার সামনে বের করে নিয়ে আসার জন্য। আপনি কেন সেই ফাঁদে পা দেবেন? কারণ আপনার তো কোনো সমস্যা নেই। হঠাৎ করে কোনো মানুষকে দেখছেন আপনার সম্বন্ধে কটূক্তি করতে, বাজে মন্তব্য করতে, এটা আপনাকে অসম্মানজনক কথা বলতে, চুপ থাকুন, একটু সেখান থেকে সাইড হয়ে যান, সরে থাকুন। যার প্রয়োজন সে আপনার সাথে ঠিক ভালোভাবে কথা বলবে। এইটুকু মাথায় বুদ্ধি খাটান।
আমরা কিন্তু সেটা করতে পারি না। যে মুহূর্তে আমাদের সামনে এরকম ঘটনা হয়, আমরা সঙ্গে সঙ্গে রিয়াকশানটা করি, না আমাকে এই মুহূর্তেই জবাব দিতে হবে, আর সেটাই কিন্তু ভুল হয়ে যায়। যখনই আপনি আপনার সেই রাগের বশে কোনো খারাপ মন্তব্য করবেন, খারাপ কথা বলবেন বা খারাপ ব্যবহার করবেন, তখন কিন্তু সকলেই আপনাকে চেপে ধরবে, মানে আপনাকে আরও অসম্মানিত করতে চাইবে। আপনার কি কোনো লাভ হলো? সমস্যাটা কিন্তু আপনার ছিল না, সমস্যা আপনাকে করানো হচ্ছে। তাহলে আপনি সেই মুহূর্তে বুদ্ধিটা প্রয়োগ করুন আর সেখান থেকে সরে যান, দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা কিন্তু এই পথগুলোই হাঁটি না, এটা আপনাকে করতে হবে। আমরা 3 নম্বরে যেটাকে ব্যবহার করব, আমরা 3 নম্বরে এটাই আলোচনা করব, আপনাকে অপর পক্ষ যাই বলুক না কেন, মানে যে আপনাকে খারাপ মন্তব্য করছে, যে আপনার সম্বন্ধে এমন কিছু বাজে কথা বলছে বা আপনাকে অপমান করছে বা অসম্মানজনক কথা বলছে, আপনাকে বুঝতে হবে সে কিন্তু আপনাকে নেগেটিভ জায়গায় নিয়ে যেতে চাইছে। ধরুন আপনি একটা কোনো ভালো কাজ করেন, আপনাকে নিয়ে কিন্তু খারাপ খারাপ মন্তব্য হবে। ধরুন আপনার আশপাশের কোনো মানুষ করবে, আপনার রিলেটিভরা করবে, আপনার খুব কাছের যারা আপনাকে পছন্দ করে না, যা আপনার শত্রু, তারা কিন্তু করবে। এই মানুষগুলোর থেকে আপনি কি নিজেকে সরাতে পারবেন? এই মানুষগুলো কিন্তু আপনি ভালো করলেও যেমন বলবে, খারাপ করলেও বলবে। তাহলে আপনি যখন কোনো ভালো কাজ করেন, ধরুন আপনি একটা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, মানুষের জন্য করেন, সেই মানুষগুলো কিন্তু আপনার সম্বন্ধেই খারাপ কথা বলবে যারা আপনার ভালো দেখতে পারে না বা দেখতে চায় না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা কথা মাথায় রাখুন, তারা কিন্তু আপনার খারাপ কথাগুলো সবার সামনে তুলে ধরার চেষ্টা করবে বা খারাপ মন্তব্য আপনাকে করবে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি নেগেটিভিটিটাকে বেশি করে ধরে নেন, দিয়ে পজিটিভ কাজগুলো আর না করেন, তাহলে ভুল তো আপনি করলেন, এটা করা যাবে না। আমরা 3 নম্বর এটাই রাখছি যে আমরা কিন্তু অনেকেই আছি যারা যখনই আমাদের নিয়ে কেউ নেগেটিভ কথা বলে আমরা কিন্তু দুর্বল হয়ে যাই। না, আমি একটা ভালো কাজ করছি, যখন কোনো মানুষ আমার ভালো চায় না, আমার সম্বন্ধে খারাপ কথা বলছে, তখনই কিন্তু আমি সেখান থেকে সরে আসি, না ওই কাজটা করলে ওই মানুষটা কিছু বলবে। এই পজিটিভ কাজটা আমি নেগেটিভভাবে নিয়ে আর করাই বন্ধ করে দিলাম, এটা করা যাবে না। এই ধরনের মেন্টালিটি নেওয়া যাবে না। আমি বলছি, যদি আপনি নিজেকে ঠিক করে এগিয়ে নিয়ে যেতে পারেন, নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে পারেন, তাহলে অপমানের যোগ্য জবাব কাজের মধ্যে দিয়ে সম্ভব। আপনি পজিটিভটাকে পজিটিভভাবে নিন, পজিটিভ থেকে সরবেন না। নেগেটিভ কথা যে যাই বলুক না কেন, আপনি নেগেটিভিটির মধ্যে ঢুকবেন না, এটা মাথায় রাখুন।
4 নম্বরে আমরা এটাই আলোচনা করব, যেটা আমরা বারবার হয়তো ভুলগুলো করি, সেটা হচ্ছে আমরা জীবনে অপমান তো হবই, অসম্মানিত তো হবই, কিন্তু সেই জবাব সেই মুহূর্তে না দিয়ে এমন কিছু কাজ করতে পারি, এমন কিছু কর্মের মাধ্যমে সেই অপমানের যোগ্য জবাব আমরা দিতে পারি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা সত্যিই প্রয়োজন। যে আপনাকে নিয়ে আজ অসম্মানিত কথা বলছে, যে অপমান আপনাকে করছে, যে কারণে হোক, আমি কিন্তু কোনো স্পেসিফিক কারণ বলছি না, যে কারণেই হোক, যে প্রয়োজনেই হোক, যেভাবেই হোক, আপনাকে নিয়ে কেউ অসম্মানিত করছে, অপমানিত করছে, আপনাকে নিয়ে হয়তো কটূক্তি করছে, হাস্যকর জায়গাটা করছে, তাহলে আপনি সেখানে সেটাকে আপনার শিরায় শিরায় আগুনের মতো জ্বালিয়ে দিন। কিভাবে জ্বালাবেন? আমরা যখন কারোর কাছে অপমানিত হই, দুটো ঘটনা ঘটে। এক, আমরা দুর্বল হয়ে যাই, আমরা সেখানে নিজেদেরকে হতাশার মধ্যে নিয়ে যাই। আমরা ভাবি আমাকে নিয়ে এই অপমান করছে, অসম্মান করছে, আমি ওই কাজটা করতে পারবো না, বা আমি এভাবে চলতে পারবো না, এই ধরনের মনোভাব আমাদের মধ্যে হয়, আমরা কিন্তু আর এগোতে পারি না। আর একটা হয়, যে মুহূর্তে কোনো না কোনোভাবে আমরা অসম্মানিত হই, অপমানিত হই কোনো না কোনো জায়গায়, সেখান থেকে একটা শরীরের ভেতরে একটা আগুনের মতো জ্বালাতে থাকি মনের মধ্যে, এই অপমানের জবাব আমাকে দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, সব অপমানের জবাব কিন্তু সবসময় আপনি চাইলেও দিতে পারেন না। তখন কিন্তু আপনার মনের ভেতরে গুমড়ে গুমড়ে চিন্তা করতে হয়, এর জবাব আমাকে দিতে হবে, আর সেই জবাব কোনো কাজের মধ্যে দিয়ে দিতে হয়। আমি বলছি এটাই মোক্ষম জবাব। তাই আপনি যদি জীবনে কখনো অপমানিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন বা কারোর কটূক্তির শিকার হয়েছেন, তাহলে সেটাকে মনের মধ্যে জ্বালিয়ে নিন যে এর যোগ্য জবাব কাজের মধ্যে দিয়ে এমনভাবে দেব যেখানে সেই মানুষগুলোই আমার কাছে মাথা নত করবে, সেই মানুষগুলোই আমার কাছে এসে পায়ে ধরবে। একটা দিন সেটা আসবেই, আসবেই, আনতেই হবে। এই জোর, এই শক্তি, এই মনোভাব যদি প্রতিনিয়ত প্রত্যেকটা ক্ষেত্রে আপনি মন্ত্রের মতো নিজেকে শরীরের ভেতর আগুনের মতন জ্বালিয়ে ফেলতে পারেন, প্রতিনিয়ত এটা নিয়েই যদি আপনি এগোতে পারেন, তাহলে আপনি সফল হবেন। আর সেই কর্মের দ্বারা আপনি এমন কিছু দেখিয়ে দিতে পারবেন যারা আপনাকে নিয়ে আজ অসম্মান, আজ অপমান, আজ লাঞ্ছনা, আজ কটূক্তি করছে, তারা আপনার সামনে হাত জোড় করবে।
অবশ্যই ভিডিওটি দেখে একটু যদি মোটিভেট হতে পারেন আর যদি নিজেকে এইভাবে পরিচালিত করতে পারেন, এটা রিয়েল পার্ট। আপনারা অবশ্যই আপনাদের জীবনে বারবার দেখেছেন ঘটেছে, কিন্তু হয়তো দুর্বল হয়ে গেছেন, হয়তো নেগেটিভিটির মধ্যে ঢুকে গেছেন, পারেননি বেরোতে, কোনো না কোনো মোটিভেটের জায়গা হয়তো বুঝতে পারেননি। আমি বলছি আজকের এই ভিডিও আপনাকে অনেক দূরে এগিয়ে যাবে যদি জীবনে আপনি অপমানিত হয়েছেন, অসম্মানিত হয়েছেন আর সেই কষ্ট আজও বুকের মধ্যে চেপে রেখে প্রতিনিয়ত রাতে ঘুমাচ্ছেন, তাহলে বলছি না বন্ধু, এইভাবে চলা যাবে না। আপনাকে যোগ্য জবাব দিতে হবে আপনার কর্মের মধ্যে দিয়ে, আপনার বুদ্ধির মধ্যে দিয়ে। সেখানে কোনো অশান্তি থাকবে না, ঝগড়া থাকবে না, বিবাদ থাকবে না, তর্ক থাকবে না। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জাস্ট কমেন্ট করবেন। ভালো থাকবেন।